আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বায়ান্নর দিনগুলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীটি পড়ছিলাম এবং আমরা আসছি হচ্ছে 28 তারিখের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার আব্বা বাড়িতে নিয়ে যান এবং বাড়ির মধ্যেও তার কি চলছিল, চিকিৎসা চলছিল, এগুলো কিন্তু জানতে পারলাম। আবার এরপর থেকে কি আমরা পড়ি, একদিন সকালে আমি ও রেনু বিছানায় বসে গল্প করছিলাম। একদিন সকালে আমি ও রেনু অর্থাৎ স্ত্রী বিছানায় বসে গল্প করছিলাম। হাসু ও কামাল নিচে খেলছিল। হাসু ও কামাল, হাসিনা এবং কামাল, শেখ কামাল কিন্তু নিচে খেলা করছিল। তখন কিন্তু 1952 সালে বঙ্গবন্ধুর কিন্তু দুইজনই সন্তান ছিলেন, হাসিনা এবং কামাল। পরে কিন্তু আরও তিনজন সন্তান আসে তাদের ঘরে, শেখ জামাল আসেন, শেখ রাসেল আসেন এবং রেহানা আসেন। আচ্ছা, মোট কিন্তু পাঁচজন সন্তান বঙ্গবন্ধুর ছিল। হাঁচু মাঝে মাঝে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে। কামাল চেয়ে থাকে। এক সময় কামাল হাসিনাকে বলছে, হাঁচু আপা, হাঁচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। দেখো ব্যাপারটা কীরকম। উনি কিন্তু হাঁচু ছোট, উনি কিন্তু অনেক দিন জেলে থাকার ফলে ছোট ছেলে নিজের বাবাকেও কিন্তু কি চিনতে পারছেন না। আমি আর রেনু দুজনেই শুনলাম, এটা কিন্তু খুবই একটা খারাপ লাগার বিষয়, এটা হাসার বিষয় নয়, খুবই কিন্তু একটা খারাপ লাগার বিষয়। একজন ছেলে তার বাবাকে চিনছেন না। আস্তে আস্তে বিছানা থেকে উঠে যেয়ে ওকে কোলে নিয়ে বললাম, আমি তো তোমারও বাবা। কামাল আমার কাছে আসতে চাইতো না, আজ গলা ধরে পড়ে রইল। বুঝতে পারলাম এখন আর ও সহ্য করতে পারছে না। নিজের ছেলেও অনেকদিন না দেখলে ভুলে যায়, এটা খুবই সত্যি একটা বিষয়। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। ওর বয়স কত ছিল? মাত্র কয়েক মাস। তাহলে এখন 3 বছর মতো হবে, যেহেতু উনি 27 মাস জেল কেটেছিলেন, 3 বছর মতো হবে, বুঝতে পারছো। রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয় স্বজন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ, জঘন্য কাজ তাকে বুঝবে। আসলে এটা রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ আছেন তাদেরকে এ বিষয়টা <laughs> ভেবে দেখা উচিত। মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়। আজ 200 বছর পরে আমরা স্বাধীন হয়েছি। আজ 200 বছর পরে আমরা স্বাধীন হয়েছি। এখানে 200 বছর পরে স্বাধীন হওয়া বলতে ব্রিটিশ থেকে স্বাধীন হওয়াকে বোঝাচ্ছে। সামান্য হলেও কিছু আন্দোলন করেছি স্বাধীনতার জন্য। ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, আজ আমাকেও আমার সহকর্মীদের বছরের পর বছর জেল কাটতে হচ্ছে। আরও কতকাল কাটতে হয় কে বা জানে। একেই কি বলে স্বাধীনতা? ভয় আমি পাই না, আর মনও শক্ত হয়েছে। অর্থাৎ উনি কিন্তু জেল, জরিমানা এগুলা কিন্তু খাটতে খাটতে কিন্তু ওনার কিন্তু ভয় সঞ্চার হয় না, বরঞ্চ ওনার শক্তি আরও সঞ্চার হয়েছে। 1952 সালে ঢাকায় গুলি হওয়ার পর গ্রামে গ্রামে জনসাধারণ বুঝতে আরম্ভ করেছে যে যারা শাসন করেছে তারা জনগণের আপনজন। 1952 সালে ঢাকায় ছাত্রদের উপর ভাষা আন্দোলনের হামলা কী করা হয়েছে, গুলি করা হয়েছে। খবরটা কিন্তু খুবই তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে যায়, এটাই স্বাভাবিক। ছাত্ররা কিন্তু একটা দেশের মগজ, এদের উপর গুলি করা হলে বা এদের উপর অত্যাচার করা হলে এটা জনগণের মনে আঘাত আসবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। খবর নিয়ে জানতে পারলাম 21শে ফেব্রুয়ারি গুলি হওয়ার খবর বাতাসের সাথে সাথে গ্রামে গ্রামে পৌঁছে গেছে। অর্থাৎ বাতাসের সাথে সাথে মানে কি, বাতাস যেমন তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যায়, সেরকম বাতাসের মতো করে কিন্তু গ্রামে গ্রামে খবর পৌঁছে গেছে। এবং ছোটো ছোটো হাট বাজার পর্যন্ত হরতাল হয়েছে, ছোটো ছোটো হাট বাজার পর্যন্ত হরতাল হয়েছে। হরতাল হয় মূলত কোথায়? বড় বড় জেলা শহরে বা উপজেলা শহরে বা বিভাগীয় শহরে। কিন্তু হাট বাজার পর্যন্ত কি হয়েছে? হরতাল হয়েছে। হাট বাজার বলতে কি, ওই যে সাপ্তাহিক যে বাজার বসে হাট, সেটাকে কিন্তু কি বলা হয়? হাট বাজার বলা হয়। নদীর কাছে থাকে বা একটা খালের কাছে থাকে, সাপ্তাহিক একটা নির্দিষ্ট দিনে বাজার বসে, সেগুলো কিন্তু হাট বাজার বলা হয়। অর্থাৎ ছোটো ছোটো হাট বাজারে কিন্তু হরতাল পৌঁছে গেছে। ব্যাপারটা ভেবে দেখো, মানুষ বুঝতে আরম্ভ করেছে যে বিশেষ একটা গোষ্ঠী বা দল বাঙালির মুখের ভাষা কেড়ে নিতে চায়। ভরসা হলো আর দমাতে পারবে না। ভরসা হলো, কেন ভরসা হলো? অর্থাৎ জনগণের পক্ষ থেকে যে একটা সাড়া পেয়েছে, জনগণের পক্ষ থেকে যে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে যে একটা সাড়া পেয়েছে, সেজন্য কিন্তু বঙ্গবন্ধুর ভরসা হলো এবং তিনি বুঝতে পারলেন আমাদের কিন্তু আর দমাতে পারবে না। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা না করে উপায় নাই, এই আন্দোলনে দেশের লোক সাড়া দিয়েছে ও এগিয়ে এসেছে। কোনো কোনো মৌলানা সাহেবরা ফতুয়া দিয়েছিলেন বাংলা ভাষার বিরুদ্ধে, অর্থাৎ বাংলা ভাষা বলা যাবে না বা বাংলা ভাষা একটা হিন্দু ভাষা, সেরকম কিন্তু তারা তাদের জ্ঞানের কি জ্ঞানহীনতা বা তাদের জ্ঞানের স্বল্পতাতে কিন্তু সেরকম ফতুয়া দিয়েছিলেন। তারাও ভয় পেয়ে গেছেন, কারণ সারা গ্রামে সারা জায়গায় জায়গায় কী হয়েছে, আন্দোলন হয়েছে, হরতাল হয়েছে ভাষার জন্য, সেজন্য ওরাও কিন্তু কি ভয় পেয়ে গেছেন। এখন আর প্রকাশ্যে বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছেন না। জনমত সৃষ্টি হয়েছে, জনমত বলতে জনের মত সৃষ্টি হয়েছে। জনমতের বিরুদ্ধে যেতে শোষকরাও ভয় পায়। বিষয়টা খেয়াল রাখবে, জনমতের বিরুদ্ধে শোষকরাও ভয় পায়। যারা শোষক করে তারাও কিন্তু জনমতের বিরুদ্ধে যেতে ভয় পায়। শাসকরা যখন, এখানে কিন্তু বঙ্গবন্ধু একটা সুন্দর কথা বলেছেন, শাসকরা যখন শোষক হয়, শাসকরা যখন শোষক হয় অথবা শোষকদের সাহায্য করতে আরম্ভ করে, তখন দেশের ও জনগণের মঙ্গল হওয়ার চেয়ে অমঙ্গলও বেশি হয়। শাসকরা হচ্ছে কি জনগণের খেদমত করার জন্য, কিন্তু তারা যখন শোষণ করে বা যারা শোষণ করছে বিভিন্ন ব্যবসায়ী মহল বা বিভিন্ন গোষ্ঠীদের যখন তারা পাহারা দিবে শাসকরা, তখন কিন্তু দেশের মঙ্গলের চেয়ে, জনগণের মঙ্গলের চেয়ে কিন্তু খারাপই হয়। সেটা কিন্তু বঙ্গবন্ধু বলেছেন, খুবই সুন্দর একটা কথা বলেছেন। এখানে কিন্তু বায়ান্নর দিনগুলো গল্পটির শেষ, মূলত বইটা শেষ নয়, এটা হচ্ছে বইয়ের একটা খণ্ড অংশ, এখানে সংক্ষেপ করা হয়েছে আর কি। তাহলে এখন আমরা এখান থেকে শিখা কয়েকটা প্রশ্ন কি যাচাই করি। প্রথম প্রশ্ন হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তির কয়দিন পর বাড়ি পৌঁছেছিলেন? আমি কিন্তু বলেছিলাম এটা আসবে আসবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তির 5 দিন পর কিন্তু উনি কোথায় পৌঁছেছেন? উনি বাড়িতে পৌঁছেছিলেন। সেটা যদি আমি তারিখে হিসাব করি, সেটা ফেব্রুয়ারি মাস ছিল, তাহলে ফেব্রুয়ারি মাস 28 তারিখ, তারপর তাহলে উনি 4 তারিখের দিকে পৌঁছেছেন আর কি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেন জীবন দিতে প্রস্তুত ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবন দিতে প্রস্তুত ছিলেন দেশ ও দেশের মানুষের কল্যাণে। এখানে একটা উদ্দীপক, বলেশ্বর গ্রুপের শ্রমিকরা বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে পুলিশ তাদের কয়েকজনকে আটক করে। আটককৃত শ্রমিকরা তাদের মুক্তির দাবিতে অনশন ধর্মঘট আরম্ভ করে দেয়। তারা কর্তৃপক্ষ দমবার পাত্র নন। তারা শ্রমিকদের নাকের ভেতর নল ঢুকিয়ে খাবার খাওয়ান। নল ঢুকিয়ে খাবার খাওয়ান, এটার সাথে কিন্তু একটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মিল আছে, সেটা কিন্তু প্রশ্ন করা হচ্ছে। উদ্দীপকের অনশনকারীদের সঙ্গে বায়ান্নর দিনগুলো রচনার কার সঙ্গে মিল রয়েছে? অবশ্যই শেখ মুজিবুর রহমানের সাথে মিল রয়েছে। এরূপ সাদৃশ্য যে কারণে, সাদৃশ্য কী কারণে? সাদৃশ্য হচ্ছে মানসিক দৃঢ়তায় অন্যায় অত্যাচারের প্রতিবাদে স্বাস্থ্যবান হওয়ার আশায়। ওদের কিন্তু একটা মানসিক দৃঢ়তা ছিল বলে কিন্তু শ্রমিকরা কী করছিল? অনশন ধর্মঘট করছিল। তাহলে মানসিক দৃঢ়তায় 1 নম্বর এটা সঠিক। অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে অবশ্যই তারা কী করছিলেন? প্রতিবাদ করছিলেন, এটাও সঠিক। কিন্তু স্বাস্থ্যবান হওয়ার জন্য এটা কিন্তু ঠিক নয়। তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পৈতৃক নিবাস কোথায় ছিল? অবশ্যই গোপালগঞ্জে। সে মরাতেও শান্তি আছে, সে মরাতে বলতে বঙ্গবন্ধু অন্যায়ের প্রতিবাদে মরাতে শান্তি আছে সেটা কিন্তু বুঝিয়েছেন। বন্ধুরা, এখন হচ্ছে 11 নম্বর এমসিকিউ। ইলার স্বামী রাজনীতি করেন, রাজনীতির কারণে তিনি সংসারে যথেষ্ট সময় দিতে পারেন না। তবু ইলার মন খারাপ করে না, কারণ সে জানে তার স্বামী দেশের জন্য কাজ করেন। এখানে ইলাকে যদি তুমি রেনুর জায়গায় রাখো তাহলে বিষয়টা কিন্তু রেনু বা বঙ্গবন্ধুর স্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে আমরা 11 নম্বর প্রশ্নের উত্তর দিই। উদ্দীপকে ইলার সঙ্গে বায়ান্নর দিনগুলোর রচনায় কে সাদৃশ্যপূর্ণ? অবশ্যই রেনু, উত্তর হবে খ, অর্থাৎ রেনু। তারপর 12 নম্বর প্রশ্ন, উদ্দীপক ও বায়ান্নর দিনগুলো রচনায় ফুটে উঠেছে অবশ্যই স্বামীর প্রতি আস্থা। ইলা কিন্তু স্বামীর প্রতি আস্থাশীল ছিলেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ত্রী রেণুও কিন্তু স্বামীর প্রতি আস্থাশীল ছিলেন এবং নিজের আত্মত্যাগ, এটা কিন্তু ফুটে উঠেছে। কোন স্বার্থ রক্ষার প্রশ্ন উঠেই না। তাহলে উত্তর হবে গ, স্বামীর প্রতি আস্থা ও আত্মত্যাগ। বন্ধুরা, এই ছিল বায়ান্নর দিনগুলো নিয়ে আমার আলোচনা। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি ভালো পড়াতে পারি। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।